তো ভাগ্যিস আমার টুনিরে নিয়ে আসি নাই, আনলে তো মনে করেন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে আসলাম সংসদ ভবনের সামনে, হাঁটতে হাঁটতে একটু ঘুরতে আসলাম, দেখি একটু মনটা ভালো করার জন্য একটু হাঁটতে আসলাম। তো এসে কিছু কাণ্ড দেখলাম আজকে, তো আজকে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব বিষয়টা। তো হঠাৎ চোখের সামনে বাইসা বলো এটা দুইটা খেজুর গাছ আছে এখানে, তো খেজুর গাছের নিচে আসলাম, ভাবলাম দেখি একটু ছায়া নিচে যাই। আসলে যে ভালোই শান্তি পাইতেছি আমি আসলে, এখানে গাছের ছায়া, সুন্দর একটা বাতাস, তারপরে চারিদিকের পরিবেশ খুবই ভালো লাগতেছিল। তো আবার আসলাম এখানে, এই যে দেখতেছেন এটা গাছ, গাছের নিচে এই যে টোনাটুনিরা কি করতেছে দেখেন, একজন আরেকজনকে খাওয়াই দিতেছে। তো ভাগ্যিস আমার টুনিরে নিয়ে আসি নাই, আনলে তো মনে করেন মহাভারত অশুদ্ধ হয়ে যেত। যাই হোক আনি নাই। তারপর এখানে আমি একটু ঘোরাঘুরি করতে আসলাম, তো ওই যে টোনাটুনি এখানে বসে আছে, তারপর যাবো ওখানেই যাবো। এই যে দেখতেছেন এখন টোনাটুনি পাশে বসে আছে ফুল নিয়ে। বাহ, আমার টুনিটার সাথে থাকলে একটু হয়তো ইমেজিং হইতো আর একটু। তো যাই হোক, আমি একা একা টোনার মধ্যে ছিলাম এখানে। তো সামনে দেখলাম একটা দোকান, খাবার দাবার রেডি করতেছে ভালো, এখানে সুন্দর সুন্দর খাবার আছে এখানে। তো আপনার বিকাল টাইমে যদি ঘুরতে আসেন এই গাছটা নিচে একটু বসবেন, খুবই ভালো লাগবে। আর এখানকার ওয়েদার এবং গাছের যেই সুন্দর একটা ভিউ, পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিউ। আর যদি আসেন এখানে আসে একটু গল্প করতে পারবেন, বন্ধু বান্ধব যাই হোক যারা নিয়ে আসবেন। তো সামনে হাইটা দেখি একজন ফুল বিক্রি করতেছে, তো ওখানে গেলাম, দেখি সুন্দর সুন্দর ফুল আছে এবং সে ফুল তৈরি করতেছে এখানে, হয়তো মালা টালা বানাবে এরকম কিছু। তো এখানকার ফুলগুলো অনেক সুন্দর দেখতেছি, কত ধরনের ফুল আছে এখানে, সব তাজা তাজা ফুল, রিয়েল ফুল। তারপর একটু হাঁটাচলা করতেছি, হাঁটতে হাঁটতে যাই হোক একটু ঘোরাঘুরি করলাম, করার পরে এখন একটু সংসদ ভবনের এদিকে আপনাদেরকে একটু দেখাবো। তো এখন সংসদ ভবনে যে দেখতেছেন, একটু জুম করে দেখাই, আসলে খুব সুন্দর লাগতেছে এখান থেকে। তো আমার বন্ধু এবং বান্ধবীরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করবেন, বেশি কিছু চাই না, লাইক কমেন্ট করে একটু জানা দিবেন ভিডিওটি কেমন হয়েছে।